জানলে অবাক হবেন, দেশ ছেড়ে কানাডায় বুমরা কেন? দেশের প্রতিটি রাস্তায় খেলা ২৫ জন করে ছেলে ভারতের হয়ে খেলার স্বপ্ন দেখে। সব ছেলেই ক্রিকেটার হিসাবে বড় হতে চায়। কিন্তু তিনি বিকল্প পরিকল্পনা করেন। তিনি ভেবেছিলেন কানাডায় কাকার বাড়িতে থেকে পড়াশোনা শেষ করবেন এবং অন্য একটি দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন। তার পুরো পরিবারও কানাডায় চলে যাওয়ারও পরিকল্পনা করেন। কিন্তু সেই পরিকল্পনা কেন পরিবর্তন হলো? বুমরা বলেছেন, আমার মা পরে মত পরিবর্তন করেন। তিনি কানাডায় স্থায়ীভাবে বসবাস করতে রাজি হননি। ওখানকার সংস্কৃতি পছন্দ নয় মায়ের। মায়ের এই সিদ্ধান্ত আমারও উপকার লেগেছে, তাই আমি খুব খুশি। নিজেকে ভাগ্যবানও মনে করি। ওখানে একবার চলে গেলে হয়তো কানাডার হয়ে খেলার চেষ্টা করতাম, কানাডার হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ভালো কিছু করার চেষ্টা করতাম। কিন্তু এই সিদ্ধান্তের জন্যই তার জীবন বদলে গিয়েছে বলেও মনে করেন বুমরা। ক্রিকেটার হিসাবে পরিচিতি পাওয়ার জন্য মায়ের এই সিদ্ধান্তের প্রতি কৃতজ্ঞ বুমরা। শুধু বুমরা নয়, আমরাও কৃতজ্ঞ ওনার কাছে, যে এত ভালো ক্রিকেটার আমরা পেয়েছি, যিনি ভারতের হয়ে এখনও পর্যন্ত ৩৬টি টেস্ট, ৮৯টি ওয়ানডে ম্যাচ এবং ৬২টি টি-20 ম্যাচ খেলেছেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএলে ১৫১টি উইকেট রয়েছে তার ঝুলিতে। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।